বর্তমানে এত কম দামে ইট দেওয়ার মতো ভাটা আমার মনে হয় আর নেই। আমার জানা মতে সব ভাটার ইটের রেট কিন্তু বৃদ্ধি করা হয়েছে, বাট আমাদের এই ভাটার ইটের রেট এখনও পর্যন্ত বৃদ্ধি হয়নি। একদম শুরু থেকে যে দাম এখনও পর্যন্ত সেই দাম আছে। প্রিয় দর্শক, আপনারা ইট দেখতে পাচ্ছেন, ইটের কালার ইভেন দৈর্ঘ্য প্রস্থ মাপে সঠিক আছে, সব দিক দিয়ে একদম পারফেক্ট। আপনারা দেখতে পাচ্ছেন এইটা হলো ১ নাম্বার ইট, ঠিক আছে। ১ নাম্বার ইট কত দাম চলছে সেটা আপনাদের জানাবো, আগে কোয়ালিটি দেখাই, ২ নাম্বার ইট দেখাবো, পিকেট দেখাবো, আর পরিশেষে আমরা ভাটা মালিকের নাম্বার দিয়ে দেবো যাতে আপনারা যে কোনো জেলায় নিতে পারেন ইটগুলা। আমরা কিন্তু ইতিপূর্বে অনেক জেলাতেই ইটগুলা সেল দিছি। দর্শক দেখতে পাচ্ছেন ভাটায় ইট আছে মাশাআল্লাহ, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। আর দাম কিন্তু কিছুদিনের মধ্যেই বাড়ানো হবে। দাম বেড়ে গেলে আবার বললেন না যে ভাই আপনি যে রেট বলছিলেন সেই রেট তো এখন নেই। তো এখন মানে কি বলবো, এখনও পর্যন্ত আগের রেটই আছে, সেই রেটে কিন্তু এখনও নিতে পারবেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ১ নাম্বার ইটের কোয়ালিটি একদম মানে পারফেক্ট মাপ আছে, দৈর্ঘ্য প্রস্থ হাইটের দিক দিয়ে সব দিক দিয়ে পারফেক্ট মাপ আছে। আপনারা এসে মেপে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। প্রিয় দর্শক ১ নাম্বার যেটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, এটা কিন্তু দাম চলছে ৯,০০০ টাকা প্রতি হাজার। এখনও পর্যন্ত ৯,০০০ আছে প্রতি পিস ইটের দাম ৯ টাকা করে সেল হচ্ছে। প্রিয় দর্শক আপনারা যে কোনো ডিস্ট্রিক্ট থেকে ইটগুলো সংগ্রহ করতে পারবেন, নিজের মানে পরিবহন খরচ নিজের বহন করে আর কি ইট নিতে হবে। প্রিয় দর্শক, আর ২ নম্বর যেটা আছে, ২ নম্বরের দাম বর্তমান চলছে ৮,০০০ টাকা প্রতি হাজার। পিকেট আছে অল্প সীমিত পরিসরে, তারপরেও পিকেট আপনারা যদি প্রয়োজন হয় মনে করেন তাহলে নিতে পারেন, আছে ওই খোলায়ও আছে, দুইটা খোলা আছে তো এই ভাটায়। তো যাই হোক, পিকেটের দামও ৯,০০০ টাকা প্রতি হাজার। আর এই সাইডে সব ১ নাম্বার ইট দেখতে পাচ্ছেন, ইটের দাম এখনও প্রতি হাজার ৯,০০০ করে সেল দেওয়া হচ্ছে। আপনারা প্রয়োজনে অবশ্যই যোগাযোগ করবেন, আমি নাম্বারটি আপনাদের এই মুহূর্তে দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, আসলে ক্যামেরায় তো ওইভাবে কি বলবো, যে রোদ পড়ছে, দেখেন এটা হলো নাম্বার, এটা ভাটার ম্যানেজারের নাম্বার, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, ঠিক আছে। যোগাযোগ করে আপনারা যে কোনো ডিস্ট্রিক্ট থেকে ইট নিতে পারবেন আশা করি। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, আপনারা প্রয়োজনীয় কথাগুলো এই নাম্বারে যোগাযোগ করেই অবশ্যই সেরে নিতে পারবেন।